আপনি আজকে যে ফুডটা এনেছেন এটার ব্যাপারে আপনি কনফিডেন্ট?
ইনশাল্লাহ।
প্রেজেন্টেশনটা খুবই ভালো লেগেছে আমার কাছে, টেস্টটাও খুব ভালো লেগেছে।
পুরভরা বিন্নি ভাতে হাঁসের দুরুস, এটা কিন্তু আমার সিগনেচার ডিশ।
করেন কি করেন আপনি?
আমি মূলত বেকিং টিচার ট্রেনার হিসেবে কাজ করছি। আমার বাসা হচ্ছে সিডিএতে, আমার ওখানে একটা ট্রেনিং সেন্টার, আর একটা হচ্ছে খুলশিতে। আমার চট্টগ্রামে প্রায় 400 স্টুডেন্ট।
বাহ!
অনেকে উদ্যোক্তা হয়ে কাজ করছেন। আমি কিন্তু শুধু শেখাই না, আমি সবাইকে হেল্প করি যে কিভাবে বিজনেস ডেভেলপ করবে, কিভাবে পেজ করবে, হ্যাঁ, কিভাবে প্রমোট করবে, সব কিছু।
ভেরি গুড। খুবই ভালো, খুবই ভালো।
তাহলে আপনার তো নিশ্চয়ই কস্টিং নিয়ে অনেক ভালো আইডিয়া আছে, মানে কোন ফুডে কিভাবে কস্টিংটা করেন এটার ব্যাপারে তো অবশ্যই ভালো আইডিয়া আছে।
অবশ্যই, অবশ্যই। আমি তো স্টুডেন্টদেরকে ওইভাবে শেখাই যে বেকিংটা ওরা যে কেকটা সেল করবে, কত দিয়ে সেল করবে, সব কিছুই।
শেখান।
আমি কিন্তু আপার স্টুডেন্ট, আপার কাছে প্রথম রান্নার হাতে করি।
কত বছর আগে বলেন?
তাই 22-23 বছর।
আচ্ছা, না আমার খুব ভালো লাগছে যে একসময় ছাত্রী ছিলেন, অনেক দূরে এগিয়ে গেছেন। মানে আমি চেয়েছিলামই আপনারা উদ্যোক্তা হয়ে দাঁড়ান, এবং আজকে আমার চোখের সামনে আমি একজন উদ্যোক্তা দেখতে পাচ্ছি। Proud of you.
Thank you.
আপনি আজকে যে ফুডটা এনেছেন এটার ব্যাপারে আপনি কনফিডেন্ট?
ইনশাল্লাহ।
This is good enough. হ্যাঁ, this is good enough to take you to the next step. ঠিক আছে, ফুড মজা, whole idea is very interesting, আপনার স্টোরি is very interesting. আমরা আপনাকে আজকে একটা ওয়েটিং কার্ড দিব।
সীমানা যতই হোক দেয়ালে ঘেরা, এ আমারই মঞ্চ, জানি আমি সেরা।
Chocolate cupcakes.
জি, সাথে হচ্ছে ফিলিংয়ে সল্টেড ক্যারামেল সস আছে।
চাইনিজ ফুড কি কি বানাতে পারেন?
চাইনিজ ফ্রাইড রাইস, তারপরে মোমোস আছে, স্যুপ।
স্যুপ ছাড়া অন্য আর কি কি কুইজিন বানাতে পারেন আপনি?
ইতালিয়ানে পিৎজা পারি, তারপরে পাস্তা পারি।
আপনি আজকে যেটা এনেছেন প্রেজেন্টেশনটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আমার কাছে টেস্টটাও খুব ভালো লেগেছে। একদম ডার্ক চকলেটের সাথে সল্টেড ক্যারামেলটা কিন্তু খুবই খেতে ভালো লাগে, সো আমার কাছেও এটা ভালো লেগেছে।
Thank you.
Grand অডিশনে কি আসতে চান আপনি?
তা অবশ্যই।
আমরা কি চাই?
আমরা
আমরা চাই যে সেই গ্র্যান্ড অডিশনে আসুক। চলো।
নিয়ে যান।
Thank you.
ওয়েডিং কার্ড পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। জাজরা আমার কাপকেক খেয়ে খুবই খুশি হয়েছেন। এখন অপেক্ষা করছি গ্র্যান্ড অডিশনে যদি আমি সিলেক্ট হই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।